Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে ডিসেম্বরের কুড়ি তারিখ, আর আমি এখন এসেছি পড়াতে। বিকালবেলা তিনটে থেকে আমি একে পড়াই মোটামুটি সাড়ে চারটে পর্যন্ত। তো পড়িয়ে টড়িয়ে আজকে বাড়িতে যাওয়ার কথা আছে, কেননা আজকে শুক্রবার, আজকে রাত্রেবেলা বাড়িতে যাব, শনিবার থেকে আবার রোববার দিন আমরা ব্যাক করবো। আর হাজব্যান্ড গেছে ডেলিতে সাইটে, তো ও ডেলি থেকে আজকে সন্ধ্যাবেলা আটটার সময় ফিরবে। মা বললো তুই পড়িয়ে ফেরার পরে আমি আগে ট্রেনে চলে যাবো, তোরা পরে আসবি। তো আমি বাড়িতে চলে এসেছি, মা চলে গেছে, আর আমি আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছি কখনো আসবে। কিন্তু মুশকিলের ব্যাপার হচ্ছে যে ওর আজকে মোটামুটি আধা ঘন্টা ডিলে হয়ে গেছে, তা না হলে ও আটটার সময় নামলে আমরা ঠিক আটটার সময় এখানে একটা ট্রেন ছিল সেটা পেয়ে যেতাম, কিংবা বারাসাত থেকে নটা কতটা একটা ট্রেন আছে সেটা পেয়ে যেতাম।
ফ্লাইট।
কিন্তু ফ্লাইট ডিলে হওয়ার জন্য আমরা ট্রেনটা পাবো কিনা আমি জানি না। তো আমি ওর অপেক্ষাতেই আছি, আর পুচকি এখানে বসে টিভি দেখছে, আর আমি অ্যাকচুয়ালি রেডি সেডি হয়ে বসেই আছি। অনেকদিন বাড়িতে যাইনি, সেই জন্য বাড়িতে যাওয়ার জন্য আমি আজকে ভীষণ রকম এক্সাইটেড ছিলাম। কিন্তু কি ঘটনা ঘটে গেল দেখো।
আজকে পুচকি প্রথম আসছে বলা শিখেছে। মাম্মা, পাপা আসছে। বকতে শুরু করেছে, আসছে। আচ্ছা শোনো, বলো পাপা, পাপা, বলো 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 বলো, পাপা আসছে। এই এই বলো আসছে। বাচ্চারা না এইভাবে অপমান করায়, যখন কোনো কিছু বলতে পারবে আর যখন লোকজনের সামনে বলবে বলো বলো বাবা ওটা বলো, ঠিক তখন এইভাবেই অপমান করাবে, তখনই আর বলবে না। আসছে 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 আসছে
আসছি
আসছে, পাপা আসছে
আসি বাবা আসি
আসছে ছে, পাপা আসছে,
আসি বাবা পাপাই
পাপা
সোনা
ছোনা। আমি ওকে ওটা করি মুখে হাত দিয়ে, তাই ছোট্ট ছোনা, আমার ছোট্ট ছোনা,
সোনা সোনা
ছোনা,
সোনা
হুম, ছোট্ট ছোনা, হুম,
খানা কাউসে না গানা সোনা
ছোট্ট ছোনা, ছোট্ট ছোনা।
সোনা
হুম, ওরে বাবারে, ওরে বাবারে, ও চুলটা সরাবো, বলে ছোট্ট সোনা,
ছোট সোনা
ছোট্ট সোনা।
ছোট ছোট সোনা।
আচ্ছা, ওর বাবা দিল্লিতে গেছিলো সাইটে এক সপ্তাহ আগে, তো এখন বাড়িতে ফিরছে। এখন বাজে রাত নটা চল্লিশ।
আসার কথা ছিল আটটাতে, কিন্তু ফ্লাইট ডিলে হয়েছে। আর আমি রেডি হয়েছিলাম, আজকে আমরা যাব বাড়িতে, মানে বসিরহাটে, মাও ছিল, তো ওর ফ্লাইট ডিলে হয়েছে বলে মা আগে চলে গেছে, আমাদের পরের ট্রেনে যাওয়ার কথা ছিল, কিন্তু এত রাত হয়ে গেছে, মেবি আজকে আর যাওয়া হবে না। এখনও ঘরে ঢোকেনি, আমি আর পুচকি বসে আছি। তো মনে হচ্ছে বোধহয় আসছে, কেন লিফটে কারোর ওঠার আওয়াজ পাচ্ছি। তো এত রাত্রে বেরোলে বাড়ি যেতে এখন নটা চল্লিশ, এখন যদি বেরাই এত রাত্রে তো বাড়ি পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। তো ওই জন্যে আমরা ঠিক করেছি যে কালকে সকালবেলা বাড়িতে চলে যাবো। আর মা কিছুটা ব্যাগ নিয়ে গেছে, আর কিছুটা ব্যাগ আছে আমাদের এখানে। ওই যে ওই দেখো, ওই একটা ব্যাগ ওই যে দেখা যাচ্ছে, তো ওই ব্যাগটা আমাদের নিয়ে যাওয়ার কথা ছিল। আর আজকে বোনও এসছে, কালকে বাড়িতে একটা মানে ছোটো মতো একটা মানে কি বলবো অনুষ্ঠান ঠিক বলা যায় না, মানে ওই যে সোনামণি আছে, তো ওইও এসছে আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া আছে আর কি। এখান থেকে গিয়ে বাজার টাজার করতে হতো, তো ওর আমাদের বাড়িতে কালকে ইনভাইটেশন আছে, কিন্তু সব বেকার হয়ে গেল। আমি রেডি হয়েছিলাম, আমি আবার আশা ছেড়ে বাড়ির জামা কাপড় পরে নিলাম, আর আমার জামা কাপড় সব আমি যা পরেছিলাম সব খুলে ফেললাম, কেননা ভাবলাম আর যাওয়া হবে না।
Acid,
পাপা
acid,
আসছে,
acid,
পাপা
acid.
আসছে, ওই যে তোমার পাপা এসছে, ওই যে পাপা এসছে। মনে হচ্ছে কি বোধহয় ঢুকছে, লিফটে ওঠার আওয়াজ পেলাম, পাপা কিনা জানি না। তোমার পাপা, যাও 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 মাম্মা, পাপা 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 পাপা। ওরে নাও, কোলে নাও ওকে, কোলে নাও, আগে কোলেটা নাও।
জানলো কি করে? হ্যাঁ,
এই লিফটের আওয়াজ শুনে বুঝে গেছে।
না আমি আসবো কি করে জানলো?
আমি একটু আগে বলছিলাম পাপা আসছে,
পাপা কই?
আসছে, ও আজকে আসছে বলা শিখলো, পুরো আসছে বললো।
কি বাবা, কি আরে বাবা, এখন নাচা থামছি না, পরে দেখতে
হ্যাঁ।
আনন্দ উৎফুল্ল হয়ে গেছে, কি করে বুঝতে পারছে না।
আরে বাবা, বাবা, ও বাবা, জল নাকি?
আজকে যাওয়া হবে বাড়ি? আর দশটা ট্রেন ধরলে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে,
দশটায় ট্রেন নেই, সাড়ে দশটা ওটা পারবে না ধরতে মনে হচ্ছে, পারবে?
হ্যাঁ আছে দশটা কত, না এখন ধরাও যাবে না, দশটা বাজতে পনেরো মিনিট বাকি আছে আর।
তার মধ্যে আমার গুছিয়ে নিয়ে যেতে হবে আমাকে। হ্যাঁ হ্যাঁ, এই দাদা, এই সকাল সকাল চলো, সকাল সকাল।
আজকে আর যাওয়া হবে না, সকালেই যেতে হবে। ভাগ্যিস মাকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, না হলে মুশকিল হয়ে যেত।
আমি বললাম না, আমার এটা যদি লেট না করতো, টাইমে যদি আসতো, ও তো এক ঘন্টা লেট করেছে।
হুম, তাহলে হতো। মা যেহেতু রান্না বান্না করে বাড়ি চলে গেছে, তো দেখো তো পুচকিকে নিয়ে ওর পাপা বাইরে গেছিল রুটি আনতে, আর এখানে কেমন বক বক করছে দেখো, ওই যে পিসিমণির সাথে। কি হলো, এত বকছো কেন? মাম্মা মাম্মা, এত বকেছো কেন? এত বক বক করলেছো কেন? ঘরে এসো, এই ঠান্ডা তো বাইরে ঠান্ডা। এসো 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 ঘরে এসো, এসো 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 ঘরে এসো, এস ঘরে এসো। এটা কেমন কথা, বাইরে ঠান্ডা হাওয়া বাবা। না নাকি বলছে না। এসো এসো এসো, শিগগির এসো। হ্যাঁ ঘরে এসো, ঘরে এসো। ওই যে পাপা চলে গেল, এসো। বাবা রে কি বকে যাচ্ছে বকর বকর করে। এসো, এসো এসো এসো। ওখান থেকে হাত বাড়িয়ে ওঠার চেষ্টা করছে। এসো এসো এসো, ওদিকে যেও না, ঘরে এসো। নাও, ওর পাপা বলছে তুমি ঘরে ঢোকো, নাহলে যাবে না। মাঠে সব ছেলেপুলেরা খেলা করছে।